হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আজকের ব্লগটা দেখছেন, সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পরে আমি একটা ব্লগ নিয়ে আসছি, তাও ছোট্ট একটা রান্নার ভিডিও। আসলে এখন এত বেশি ব্যস্ত থাকি, that's why blog করা হয় না। বাট আমি যখন আজকে রান্না করছিলাম তখন ভাবলাম যে এই রান্নাটা আমার ওয়েতে, যেহেতু আমি রান্নাটা করি, আজকে আমি ছোট বাইলা মাছ রান্না করব, সো আমি ওইটাই একটু ভিডিও করে দিই। আমি এখানে হচ্ছে তেল দিয়ে দিলাম এবং বেশি করে পেঁয়াজ, আদা রসুন বাটা, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, কাঁচা মরিচ এবং টমেটো, এগুলো আমি দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমার কাছে এইভাবে রান্না করলে বাইলে মাছটা এত বেশি টেস্টি মনে হয়, এটা আমার আসলে খুবই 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 ভালো লাগে। তো এই তো, এবং আমি এটার মধ্যে কিছুটা ছোট ছোট করে মানে লম্বা করে আলু কেটে নিয়েছি, যে আলুগুলো আসলে দেওয়ার পরে আমার টেস্টটা অন্যরকম মনে হয়। আলু ছাড়া এক রকমের টেস্ট, আলু দিয়ে আর এক রকমের টেস্ট। এনিওয়ে, তো এইটার মধ্যে কিন্তু আমি বাইলে মাছগুলো দিয়ে দিলাম এবং এইগুলো খুব বেশি ছোট না, আবার খুব বেশি বড় না, মাঝারি আকৃতির। এইভাবে মেখে সুন্দর করে মেরিনেশন করে আমি অলমোস্ট টেন মিনিট রেখে দিয়েছিলাম। টেন মিনিট পরে কিন্তু আমি রান্নাটা করব, অর্থাৎ টেন মিনিট পরে আমার এই হাতে ধোয়ার যে পানিটা ছিল মশলা মাখানো, ওই পানিটুকুই আমি দিলাম। খুব বেশি পানি কিন্তু আমি এখানে দেইনি। এই তো আমি চুলার পাওয়ারটা হচ্ছে একদম হাই হিটে রেখে আমি রান্নাটা শুরু করছি এবং ফুল রান্নাটা কিন্তু আমি হচ্ছে ঢেকে রান্না করব, তাতে আলুটা খুব সুন্দরভাবে গলবে এবং মাছটাও ভালোভাবে কষানো বা রান্নাটা হবে। আমি কিন্তু অনেক বেশি পানি এখানে ইউজ করি নাই। আর রান্নার ঝোলটা কিন্তু আমি একটু মাখো মাখো করব, মানে যাতে করে মাছের সাথে মেখে যায় এরকম করব। আমি একটু মাঝে মাঝে নিচ থেকে নেড়ে দিচ্ছি যাতে করে লেগে না যায়। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আর হালকা একটু ঝোল টানাবো। তো আবার চলে আসলাম এবার দেখার জন্য যে আসলে রান্নাটা শেষ হলো কি না। এই যে দেখেন, রান্না কিন্তু আমার অলমোস্ট শেষ, তল থেকে কিন্তু হালকা একটু লেগে গিয়েছে। সো আমি এটা একটু উঠিয়ে দিলাম। আলতো হাতে করতে হবে, মাছগুলো অনেক নরম, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখন হচ্ছে আমার আমি এই যে সার্ভিং ডিশে সার্ভ করে কিন্তু দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালারটা এসেছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।